নমস্কার বন্ধুরা, আমাকে অনেকে অনেক সময় এই প্রশ্নটা করে যে দাদা, আমাদের অফিসে, আমার কাজের ক্ষেত্রে বা আমার বাড়িতে আমাকে অনেকে অনেকভাবে নিচু দেখানোর চেষ্টা করে, আমাকে কষ্ট দেয় তার কথার মধ্যে দিয়ে, বিভিন্নভাবে আমাকে আমার জায়গা থেকে বিচ্যুত করার চেষ্টা করে। এর ব্যাপারে কি কোনো Remedy আছে? কিছু কি আপনি বলতে পারেন দাদা? বললে খুব সুবিধে হয়। আজকে আমি এই জিনিস নিয়েই আপনাদের সামনে আলোচনা করব যে কার্যক্ষেত্রে, চাকরিতে, ব্যবসায় বা অন্য কোনো খাতে বা আপনার বাড়িতে বা বিভিন্ন আত্মীয় স্বজনের মাঝে যখন কেউ আপনাকে ছোট করে, সেই লোকটিকে জব্দ করার বা তাকে চুপ করার যে Remedy আছে, এই ব্যাপারে আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। আমি আপনাকে আজকে বলবো যে কি সেই Remedy, যেই Remedy করলে এই লোকগুলো আপনার পেছনে লাগবে না, যদি লেগেও থাকে আপনার পেছনে পড়া সেগুলো টেন্ডেন্সিটাও আপনি দেখবেন ধীরে ধীরে কমে যাচ্ছে। কি সেই Remedy, এই নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমেই মনে রাখবেন, এই যে রেমেডিটা আমি বলছি, এই Remedy কিন্তু এমন কোনো ব্যক্তির ওপর কাজ করবে না যেই ব্যক্তিটিকে আপনি ইচ্ছাকৃতভাবে তার ক্ষতি করতে চান, তাকে জব্দ করতে চান বা তাকে চুপ করাতে চান, তার ক্ষেত্রে কিন্তু এটি কাজ করবে না। এটি তার ক্ষেত্রেই কাজ করবে যেই ব্যক্তি আপনার পেছনে পড়ে আছে, যেই ব্যক্তি আপনার ক্ষতি চায়, যেই ব্যক্তি আপনাকে ক্ষতি করার চেষ্টা ক্রমাগত করে যাচ্ছে বা করে ফেলেছে, সেই ব্যক্তিকে জব্দ করার বা চুপ করার একটি অস্ত্র আমি আপনাকে বলছি। এখানে আপনি বলতে পারেন, দাদা আপনি জব্দ করা বা চুপ করার কথা কেন বলছেন? এমন পজিশনে এমন কিছু লোক থাকে তাকে সব সময় জব্দ করা যায় না, সেক্ষেত্রে এই ব্যক্তিটি চুপ হয়ে যাবে, আপনার বিপক্ষে কোনো পদক্ষেপ নেবে না বা কোনো স্টেপ নেওয়ার আগে দুবার ভাববে। তো সেই ব্যক্তিদের জন্য আমি বলছি চুপ করে যাবে। আর যেই ব্যক্তিগুলোকে আপনি জব্দ করতে পারেন, এই জিনিসগুলোর মাধ্যমে আপনি জব্দ করতে পারবেন। তাহলে আসুন আজকে দেখে নিই আমাদের রেমেডিতে। প্রথম Remedy হচ্ছে জব্দ করা Remedy. সেই রেমেডিটা আমি আপনাকে বলছি, যখন আপনি চাইছেন যে লোকটি জব্দ হোক, কাজটি করতে হবে শনিবার দিন। বন্ধুরা মনে রাখবেন, শনিবার দিন রাত্রি দশটার পর আপনাদের বাড়ির পশ্চিম কোণে, আপনার যে বাড়ি বা আপনার ফ্ল্যাট রয়েছে তার পশ্চিম কোণে, বাড়ির পশ্চিম কোণ তো অবশ্যই হবে, কিন্তু ফ্ল্যাটের পশ্চিম কোণ ছাদে চলে যান, ছাদের পশ্চিম কোণে আপনি চলে যান। রাত্রি দশটার পর গিয়ে আপনি কি করবেন, আপনি শুদ্ধ বস্ত্র তার আগে আপনি পরে নেবেন এবং গঙ্গা জল দিয়ে নিজেকে পবিত্র করে নেবেন, মানে গঙ্গা জল ছিটিয়ে নিজেকে পবিত্র করে নেবেন, শুদ্ধ করে নেবেন। এরপর আপনি কি করবেন, একটি লাল রঙের দড়ি নেবেন, লাল রঙের দড়ি বা কার বা সুতো যেটি আপনার কাছে রয়েছে সেটি নেবেন, নিয়ে একটি পেরেক নেবেন। পেরেক আপনি পেরেকের দোকান থেকে কিনে আনবেন, জং পড়া পেরেক যেন না হয়, ভালো সুন্দর পেরেক আপনি নিয়ে আসবেন। তারপরে আপনার লাগবে, এই দুটির সঙ্গে আপনার লাগবে হচ্ছে সিঁদুর, লাল সিঁদুর। এই তিনটি জিনিস ছাড়া আপনার আর কিছু লাগবে না।
আপনি প্রথমে ছাদের পশ্চিম কোণে যাবেন, গিয়ে ওখানে আপনি বসবেন, বসে একটি প্রদীপ জ্বালাবেন। প্রদীপ না জ্বালাতে পারলে মোমবাতি জ্বালাবেন। মোমবাতি জ্বালিয়ে আপনি পশ্চিম দিকে মুখ করে বসবেন এবং আপনার পিঠটা যেন পূর্ব দিকে থাকে। এইবার আপনি সুতোর মধ্যে বা দড়ির মধ্যে বা কাঠ যেটা আপনি করে কিনেছেন সেটির মধ্যে সিঁদুর দিয়ে, সম্পূর্ণ সিঁদুর দিয়ে ওটাকে লাল করবেন। একটু জল সিঁদুরের মধ্যে দিয়ে দেবেন বা তেল সিঁদুরের মধ্যে দিয়ে দিবেন, দিয়ে আপনি পুরো সুতোটাকে পুরো লাল করে নেবেন সিঁদুর দিয়ে, চারিদিক দিয়ে সিঁদুর দিয়ে দেবেন। এইবার সেই ব্যক্তি, যেই ব্যক্তি আপনার পিছনে পড়েছে, যাকে আপনি জব্দ করতে চান, পেরেকটিকে নেবেন, নিয়ে পেরেকের প্রত্যেকটি প্যাচ দেবেন ওই লাল সুতো দিয়ে। যখন আপনি লাল সুতো দিয়ে প্যাঁচ দিচ্ছেন, প্রত্যেকবার ওই ব্যক্তির সম্পূর্ণ নাম নেবেন। ধরুন কোনো ব্যক্তির নাম, তার সঙ্গে টাইটেল থাকে, দুটোই আপনাকে নিতে হবে। অঞ্জু, মঞ্জু, রিয়া, প্রিয়া বললে কিন্তু আপনার কাজ চলবে না। আপনাকে সম্পূর্ণ নাম নিয়ে ওই সুতোটা দিয়ে আপনাকে সাতাশ বার, টোয়েন্টি সেভেন, সাতাশ বার পাক দিতে হবে। তার মানে কতবার নাম নিচ্ছেন আপনি? সাতাশ বার নাম নিচ্ছেন। নিয়ে আপনি কি করবেন, ওই পেরেকটিকে সারা রাত্রি ওখানে আপনি রেখে দেবেন। প্রদীপ নেওয়াবেন না, হাওয়ায় নেমে গেলে নেমে যাবে। মোমবাতিটা নেওয়াবেন না, হাওয়ায় নেমে গেলে নেমে যাবে। না হলে পুরো প্রদীপের যখন সলতা শেষ হয়ে যাবে, তেল শেষ হয়ে যাবে, প্রদীপ অটোমেটিকলি নেমে যাবে। আপনার যে মোমবাতি রয়েছে সেটা অটোমেটিকলি, সে মোমবাতি যখন শেষ হয়ে যাবে তখন আপনার মোমবাতি নেমে যাবে। এইবার তারপরের দিন সকালবেলা কিন্তু আপনাকে সবার ওঠার আগে আপনাকে উঠতে হবে। ধরুন চারটের সময়, আপনি মনে করেন চারটের আগে আপনার কাজটা করলে চলবে না। সবার আগে আপনাকে গিয়ে ওই যে পেরেকে লাল সুতো কার বা দড়ি আপনি বেঁধেছেন সেটিকে আপনাকে নিয়ে আসতে হবে। নিয়ে এসে সেটিকে আপনার বাড়িতে ঢোকাবেন না, ওটাকে আপনাকে নিয়ে যেতে হবে আপনাদের বাড়ি থেকে দূরে যে কোনো জলাশয়ে, নদী, পুকুর, ইদারা, যা কিছু হতে পারে, মানে আপনি নিয়ে যাবেন। নিয়ে গিয়ে আপনার পিছন দিকে মুখ করে, মানে পেরেকটিকে আপনি হাতের সামনে দেখবেন, পিছন দিকে থাকবে আপনার জলাশয়, নদী, পুকুর যা রয়েছে থাকবে। সেখানে আপনি তিনবার ওং হ্রিং সাং, ওং হ্রিং সাং, ওং হ্রিং সাং এইটি বলে আপনি সেটিকে পিছন দিকে আপনি ফেলে দেবেন। পেছনে ফিরে আপনি তাকাবেন না, বাড়িতে চলে আসবেন। এবং এই কাজটি করার পরে আপনি কি করবেন, স্নান অবশ্যই করে নেবেন। বাড়িতে এসে স্নান করবেন, করে যা কাজ করা সেই কাজটি করবেন। এই কাজটি করলে বন্ধুরা আপনি দেখবেন আপনার যেই ব্যক্তিকে আপনি জব্দ করতে যাচ্ছেন সেই ব্যক্তি কেমন জব্দ হয়, তার প্রত্যেকটি উত্তর আপনি সামনে চোদ্দ দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন। এবং সাতাশ বার কেন বললাম, সাতাশ দিনের মাথায় আপনি উত্তর পাবেনই পাবেন যে সেই ব্যক্তি জব্দ হয়েছে। এবার জব্দ হওয়া তো হয়ে গেল, এবার বলছে চুপ করার। এমন কোনো ব্যক্তি আছে যে অফিসের বস, যাকে আপনি জব্দ করতে পারবেন না, কিন্তু চুপ করাতে পারবেন যেন সে আপনার পেছনে না লাগে। এই সব ব্যক্তির জন্য আপনি কি করবেন, আপনি একটি লোহার পাত্র নেবেন, ভালো মতো মাথায় রাখুন, একটি লোহার পাত্র, কড়াই হতে পারে, বাটি হতে পারে, যা ইচ্ছা হতে পারে, লোহার পাত্র, কিছু না পারলে লোহার হামানদিস্তা থাকে বাড়িতে, হামানদিস্তার যে অংশটা আছে সেটাও আপনি নিতে পারেন। সেই লোহার পাত্রের মধ্যে সাতটি লবঙ্গ, একটি এলাচ এবং তার সঙ্গে কিছু কালো জিরে আপনি গুঁড়ো করবেন। গুঁড়ো করে সেটিকে সম্পূর্ণ পাত্রের মধ্যে রেখে তার মধ্যে গঙ্গা জল দিয়ে আপনি আপনার বাড়ির পশ্চিম দিকে রেখে আসবেন সারা রাত্রি। সারা রাত্রি রেখে আসার পর সেই পাত্রটি থেকে জল থেকে সমস্ত কিছু ছাঁকনি নিয়ে আপনি ছেঁকে নেবেন। সেই অংশটাকে একটি কাগজের মধ্যে রাখবেন, রেখে সেই কাগজটিকে চার ভাঁজ করবেন। চার ভাঁজ করার পর সেই কাগজটি নিয়ে গিয়ে আপনার অফিসে যাবেন বা যেই ব্যক্তিকে আপনি চুপ করাতে গেছেন তার কাছে যাবেন, এবং সেই ব্যক্তিকে, যে ব্যক্তিকে আপনি চুপ করাতে গেছেন সেই ব্যক্তির সঙ্গে সেই কাগজটিকে যেন প্রকারে হোক টাচ করাবেন। যেভাবে হোক, আপনি হাতে টাচ করালেন, চলতে গিয়ে টাচ করালেন, যেমন করে হোক সেই ব্যক্তি যেন সেই কাগজটি ছোঁয় আপনার। সেই ছোঁয়া কাগজটি আপনি বাড়িতে নিয়ে আসবেন, এনে একটি তেজপাতা কর্পূর সহযোগে এটিকে আপনি শনিবার দিন রাত্রিবেলায় দশটার পর আপনি কাগজটি পুড়িয়ে দেবেন। আর মনে রাখবেন, ওই সাদা কাগজের উপরে কিন্তু সেই ব্যক্তির সম্পূর্ণ নাম লিখে তারপরে আপনি পোড়াবেন। দেখবেন সেই ব্যক্তি এমন চুপ হওয়ার চুপ হবে যে সেই ব্যক্তি আর আপনার বিপক্ষে চু শব্দটি করবে না, চুপ হয়ে যাবে, কোনো পিছনে লাগবে না। কারণ সেই ব্যক্তি আপনার ক্ষতি করার চেষ্টা করেছিল, তাকে আপনি চুপ করিয়ে দিলেন। তাহলে বুঝে গেলেন বন্ধুরা, এই দুটি কাজ করলে আপনাদের কি হবে। আমি এইগুলো বলি, এইগুলো যদি যেমন ভাবে আমি বললাম তেমন ভাবে আপনি করেন, তাহলে আপনি মানুষকে জব্দ করতে পারবেন এবং হ্যাঁ, তাকে চুপও করাতে পারবেন। কিন্তু আগেও যে কথাটি বলছি, আবার একটা মনে করার জন্য কথাটি বলে দিলাম, সেই ব্যক্তি যদি আপনার ক্ষতি করে বিনা কারণে, তবে সে রেজাল্ট পাবে। সে যদি বিনা কারণে আপনার ক্ষতি করছে না, লোকটি ভালো, লোকটির সঙ্গে আপনার সম্পর্ক ভালো, আপনার সামনে লোকটিকে পছন্দ হয় না, আপনি এই দুটি অ্যাপ্লাই করলেন, Remedy কাজ করবে না। Remedy তখনই কাজ করবে যখনই ওই লোকটি আপনার অলরেডি ক্ষতি করার চেষ্টা করছে বা ক্ষতি করেছে বা আপনাকে হিংসা করে, ঈর্ষা করে, সে আপনাকে জব্দ করতে চায়, সে আপনাকে নিচু দেখাতে চায়, তার বিপক্ষে এই জিনিসটি কাজ করবে। তাহলে আপনাদের যদি এই রেমেডিটা ভালো লাগে, অবশ্যই এই রেমেডিটা ইউজ করে দেখবেন এবং আমার কমেন্টে জানাবেন কার কি ফল হলো। আর আপনাদের যদি এরকম কোনো সমস্যা থাকে যে সমস্যার সমাধান আপনি জানতে চান আমাদের চ্যানেলে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি সবার সমস্যার সমাধান করার চেষ্টা করি, সবার কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করি যতখানি আমার পক্ষে সম্ভব হয়। আমাদের চ্যানেল যদি ভালো লাগে, এরকম আরও বাস্তু টিপস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এটুকুনি রাখছি, নমস্কার।